দেখি কি বলতেছে, সত্যি এগুলো ব্যাঙের বাচ্চা। এবার বলতে চাই, সারা জীবন যদি ব্যাঙের বাচ্চাকে আপনি কিউরিস মানে যদি আপনি কনভার্ট করতে চান, সারা জীবন কি ব্যাঙের বাচ্চা মাগুর মাছের বাচ্চা হবে? জোরে বলেন না কেন? এইরকম করে দেখতে মুসলমানের মতো, দাড়ি দাড়ি কম নাই, টুপিতে কম নাই, পাগড়িতে কম নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদারকে ধোঁকা দেওয়ার জন্য ইমানদার সাজানো লাগে। জুতা চুরি করতে হলে আগে মুসল্লি হওয়া লাগে, তারপরেও জুতা চুরি করা লাগে। কথা কোন ঠিক কিনা? এই জন্য লেবাসধারী কিছু নামধারী শায়েখ নামের কিছু মুসলমান দাবি করা, দাড়ি রেখেছে, টুপি রেখেছে, পাগড়ি রেখেছে, পাঞ্জাবি রেখে ইসলামের মূল শিকড় কেটে দেওয়া হচ্ছে। ও মুসলমান, ঘুমায়া থাকলে চলবে না। আল্লাহকে রব হিসেবে মানলে সব জায়গায় মানা লাগবে, এক জায়গায় মানবে আর আরেক জায়গায় না মানলে কখনো সে মুসলমান প্রকৃত মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এবার বলবেন, আল্লাহকে রব হিসেবে মানলে ক্ষতি কোন জায়গায়? আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূলদেরকে দেখিয়ে দিয়েছে। ও মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ক্বালু রাব্বুনাল্লাহ। আপনাদের স্পিরিট কমে গেল নাকি ভাই? জোরে বলেন না আল্লাহু আকবার। সবাই হাত উঁচু করেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটা তো মুসলমানের মতো বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ক্বালু বলে রব্বুনা আল্লাহ, আমাদের রবকে। আল্লাহ বলতেছে আমাকে যারা রব হিসেবে মানবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলতেছে সুম্মাস্তাকামু, আমাকে রব হিসেবে মানছো বান্দা, তো এটা মানতে গেলে এটা কি তোমরা টিকে রাখতে পারবা? এটা কি তোমরা টিকিয়ে রাখতে পারবা? ও আল্লাহর বান্দারা, আমাদের সমাজের মধ্যেও আল্লাহকে রব হিসেবে মানতে গেলে আমাদের উপরে বাধা আসে না নাই? আছে না নাই? রব আল্লাহকে মানতে গিয়ে বাধা এসেছে। ও আল্লাহর বান্দারা, একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেব। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য একজন, যার নাম নিচ্ছি, যে ব্যক্তি কিছুদিন আগে বিষ পান করে হাসপাতালের মধ্যে মারা গেছে। বলেন তো রব হিসেবে কাকে মেনেছিল? একটা জায়গায় শুধু মানতে পারেনি, শুধু বলেছিল যে আমি আল্লাহকে মানি, সব ক্ষেত্রে মানি। যখন আইনদাতা বিধানদাতা আল্লাহকে মেনেছে, সাথে সাথে তাকে কারাবরণ করতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তিনিও ছিলেন মন্ত্রী। ও মুসলমান, বলতে চাই, মন্ত্রী থাকার পরেও তাকে গ্রেপ্তার করে নেওয়া হলো, তাকে শেষ পর্যন্ত জীবন্ত শহীদ করে দেওয়া হলো, তারপরেও বাতিলের কাছে মাথা নত করেনি। আজকে কাশিমপুরের মুসলমানদেরকে বলতে চাই, দ্বীনের জন্য যদি আরেকবার ডাক আসে, আল্লাহকে রব হিসেবে মানতে গিয়ে যদি নিজের জীবন চলে যায়, তারপরেও বাতিলের কাছে মাথা নত করব না, দাঁড়ায় যাই লিল্লাহে তাকবীর।
সকলে দাঁড়া যায়, দাঁড়া যায়। আল্লাহকে আমরা রব হিসেবে মানবো, কাউকে বাতিল, কাউকে আমরা মানবো না, মানবো না, মানবো না। ঠিক কিনা বলে? জোরে বলে ঠিক কিনা? এটা মানতে গিয়ে যদি কোরআনের পাখি যদি জীবন দিতে পারে, আমরা পারবো কি পারবো না? পারবো না। এবার আগায় আসেন, আগায় আসেন। ব্রেনের চাইল না ভাই, আগায় আসেন, ভালো লাগবে। মহিলাদেরকে তো আর দাঁড় করাইতে পারবো না। ও মা, আগায় আসুন, কোন জায়গায় জায়গা হয় না। আল্লাহ কবুল করুন, বলেন না আমিন। ও ভাই, মুনাফিকের মতো পালায়া যাবেন নাকি? জীবন দিতে পারবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়ের আমার, গভীর মনোযোগ দেন। এ আমি তো আসতে বলেছি, পালাইতে তো বলিনি রে ভাই। হ্যাঁ, অনেকে চলে যাচ্ছেন। আমি এক মাহফিলে বলেছিলাম, ভাই যদি যান তো অনুমতি নিয়ে যাবেন। তো অনুমতির সিস্টেম কি? এক আঙ্গুল তুলবেন, এক আঙ্গুলের মানে কি? দুই আঙ্গুল পায়খানা, তিন আঙ্গুল। তো আমি দুই আঙ্গুল শিখাইলাম যে এক আঙ্গুল পিসাব, দুই আঙ্গুল পায়খানা। আরেকজন মুরব্বী হঠাৎ করে তিন আঙ্গুল চাচ্ছে। আমি বলছি আমি তো তিন শিখাই নাই। আচ্ছা হুজুর বিড়ি খাবো। এরকম নেশা উঠেছে নাকি? অনেকে আছে শুরু করে যায়, টান দিয়ে আবার আসে, তাও তো ভালো, ঠিক না ভাই? আল্লাহ কবুল করুন, বলেন না আমিন। কোরআনের জন্য জীবন দিব তো ইনশাআল্লাহ। ও ভাই, মুসলমান বেশি লাগে না, মুসলমান অল্প হলে বিজয় আল্লাহ দেবেন। অনেকেই বলতেছেন হুজুর এত কথা বলি আল্লাহ বিজয় দেয় না কেন, আমাদের দোয়া আল্লাহ কবুল করে না কেন? বলি না আমরা? ও ভাই, দোয়া কবুল করবে কি কেমন করে? আমরা তো খাঁটি ভাবে আল্লাহর দরবারে দাঁড়াইতে পারি না। জোরে বলেন না কেন মুসলমান? বদরের ময়দানে মুসলমানরা দৌড় দিয়েছে। গভীর মনোযোগ দেন, ঈমান বাড়ানোর জন্য একটা মিসাল আপনাদেরকে দেই। বদরের ময়দানে বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে গেছেন। বলেন তো সাহাবীর সংখ্যা কত? জোরে বলেন না কেন? ইতিহাস মুখস্থ করা লাগবে। তিনশো তেরো জন মুজাহিদ নিয়ে আল্লাহর নবী গেছে, কিন্তু মুজাহিদের ভিতরে আনসার সাহাবীরা ছিল। দুইটা দল ছিল, এক দল হচ্ছে মুহাজির, আরেক দল হচ্ছে আনসার। যারা মদিনা থেকে গেছে তাদেরকে আনসার সাহাবী বলা হয়। এরা জীবনও যুদ্ধ জিনিসটা বুঝতো না। বিশ্বনবী বলেছেন, সাহাবীরা আজকে যুদ্ধের ময়দানে যারা যাবে, যুদ্ধের ময়দানে গিয়ে যদি শাহাদাত বরণ করতে পারে, শাহাদাত বরণ করতে দেরি হবে, আল্লাহর জান্নাত পেতে দেরি হবে না। এবার সাহাবীরা যুদ্ধ পারুক আর না পারুক দৌড় দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা মুখে স্বীকার করলেও অন্তরে বিশ্বাস করি। জোরে বলেন না কেন? আপনারাই বলতেছেন না, তার মানে বিশ্বাস করেন না।
পারেন তো? যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যদি যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করে কোথায় যাবে? বিনা হিসেবে জান্নাত একটাই রশি, একটাই রশি, সেটা হচ্ছে শাহাদাতের মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? শাহাদাতের তামান্না হৃদয়ে যাদের, কিসের তাদের ভয়, নেই কোনো শক্তি পৃথিবীর বুকে ঠেকাই আমাদের জয়। ঠিক কিনা? ভুলে গেলি কি রে পৃথিবী সেই রক্তারক্তি, আমরাই চির কাফেরের সাথে বিজয়ের শক্তি। ভুলে গেলি কি রে পৃথিবী সেই রক্তারক্তি, আমরাই চির কাফেরের সাথে বিজয়ের শক্তি। শাহাদাতের তামান্না হৃদয়ে যাদের, কিসের তাদের ভয়, নেই কোনো শক্তি পৃথিবীর বুকে ঠেকাই আমাদের জয়। মুসলমান গভীর মনোযোগ দেন। বিশ্বনবী সাহাবীদেরকে বলল, ও সাহাবীরা, যুদ্ধের ময়দানে গিয়ে যদি শাহাদাত বরণ করো আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করে দিবে। সাহাবীরা যুদ্ধ পারুক আর না পারুক, ইমানদার ইমান বেড়ে গেল। বিশ্বনবী বলার সাথে সাথে যুদ্ধের ময়দানে সাহাবীরা দৌড় মেরে দিয়েছে। ও আল্লাহর বান্দারা, এখানে যদি হাজী সাহেব থেকে থাকেন তাহলে আপনাদের বোঝানো সহজ হবে, আর যদি না থেকে থাকেন, যদি কোনোদিন মক্কা মদিনায় যান, বদরের ময়দান গিয়ে দেখবেন এখনো ইতিহাস সাক্ষী রয়ে গেছে, বদরের তিনশো তেরো জন সাহাবীর নাম এখনো সোনালী অক্ষরে একটা মিনার দিয়ে, বড় একটা গম্বুজ দিয়ে এখনো সাহাবীদের নাম লেখা আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মিলায়া নেবেন, তিনশো তেরো নম্বর যে সাহাবীর নামটা ছিল তার নাম ছিল মা'বাদ বিন বশির। জোরে বলেন নামটা কি? সতেরো থেকে আঠারো বছর বয়স যুবক, টকবগে যুবক, দৌড় দিয়েছে যুদ্ধের ময়দানে। হাতের মধ্যে একটা শুকনা খেজুরের ডাল, কিসের? শুকনা খেজুরের ডাল, মদিনার ভূখণ্ড দিয়ে, মদিনার গ্রামের ভিতর দিয়ে যখন সাহাবী দৌড়াই, অন্যান্য লোকেরা দেখে বলে, দেখো তো পাগল হয়ে গেছে, দেখতে আসলে পাগলের মতো লাগলো। ও মুসলমান বলেন তো, মা'বাদ বিন বশির যুদ্ধের ময়দানে যাচ্ছে, এতে মা'বাদ বিন বশিরের কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। এক মুরব্বী দৌড়াচ্ছে মা'বাদ বিন বশির, এক মুরব্বী হঠাৎ হাত টেনে ধরলো, এ মা'বাদ দাঁড়া, কি ব্যাপার, যুদ্ধে কোথায় যাচ্ছ? বলে বদরের ময়দানে যাচ্ছি। বলছে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমরা শুনলাম এক হাজার কাফের শক্তি এসেছে, তাদের অস্ত্র শস্ত্র রণা কৌশল অনেক বেশি। ও মা'বাদ, তুমি কি তুমি কি তোমার কি সেন্স আছে? তোমার সেন্স কি কাজ করতেছে? বলতেছে কারণটা কি? বলতেছে একটা কাঁচা খেজুরের ডাল যদি ও নিয়ে যাইতা তাহলেও না কিছুক্ষণ যুদ্ধ করতে পারতা, কিন্তু এমন একটা শুকনা খেজুরের ডাল নিচ্ছ, এটা মারতে দেরি হবে, ভাঙতে দেরি হবে না। ও মা'বাদ, তারপর ওই শুকনা খেজুরের ডাল নিয়ে হাসি মুখে দৌড় মেরেছ। মা'বাদ বিন বশির ডাক দিয়ে বলছে, ও মদিনার লোকেরা, ও লোকেরা, আমি হাতের মধ্যে শুকনা খেজুরের ডাল নিয়ে দৌড়াই। ও মদিনার লোকেরা শুনে রাখো, দৌড়ানোর দায়িত্ব আমার, বদরের ময়দান পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, আমার হাতের মধ্যে কি এটা দেখার দায়িত্ব আমার আল্লাহ। মুসলমান গভীর মনোযোগ দেন, মাবাদ বিন বশির দৌড়ায় কার প্রেমে? জোরে বলেন না কার প্রেমে? জান্নাত পাওয়ার নেশায় দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে সূরা আনফাল খুলে দেখবেন, সূরা আনফালের মধ্যে আপনি তাফহিমুল কোরআন খুলে দেখবেন, পুরা চিত্র মানচিত্রের মতো দেওয়া আছে। কোন তাফসীরের মধ্যে এইভাবে মানচিত্রের মতো দেওয়া নাই। পুরা বদরের চিত্র সূরা আনফালের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছে। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। মুসলমান এগুলো পড়ি না, ইতিহাস জানি না, এজন্য তো মুসলমান কাফেরদের থেকে ভয় পাই। ও মুসলমান চিন্তা করে দেখবেন, শত্রুর সংখ্যা যত বেশি হবে, শত্রু যত শক্তিশালী হবে, আল্লাহ মিসাইল ব্যবহার করবে তত দুর্বল। জোরে বলেন না কেন? নমরুদ ইব্রাহিমকে মারতে গেছে, নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করতে গেছে। বলেন তো নমরুদকে মারছে কি দিয়ে? আরো জোরে বলেন, কি দিয়ে মারছে? মশা কিন্তু এখনো আছে। কথা বলেন না কেন? এখনো মশা আছে। বাতিল শক্তিদেরকে বলতে চাই, ইমানদারদেরকে বলতে চাই, ইমানদাররা ইমান নিয়ে আগাও, বাতিলদেরকে হুঙ্কার দিতে চাই। এখনো মশা আছে, আল্লাহর হুকুমের অপেক্ষায়। জোরে বলেন ঠিক কিনা? শুধু আল্লাহ হুকুম দিবে, মশা মার, করে ঢুকতে সময় লাগবে না। পৃথিবীর মধ্যে একটা একটা মিসাইল এত শক্তিশালী ভাই, আপনার যত কামান থাক, যতই গোলা বারুদ থাক, মারতে গেলে এর কোনো গোয়েন্দা কাজে আসবে? কি মিসাইল আল্লাহ ব্যবহার করছে? আল্লাহু আকবার বলেন। আল্লাহ শিক্ষা দেয়, বান্দা আমি এমন মিসাইল দিয়ে নমরুদকে ধ্বংস করেছি, এই মিসাইল কিন্তু এখনো আছে। ইমানদাররা ইমানি বলিয়ান হয়ে তোমরা এগিয়ে থাকো। আর বাতিলদেরকে বলতেছে, এই এমন মিসাইল যতই দুর্গের মধ্যে থাকো, যতই পাহারাদার থাকো, কোনো পাহারাদার কাজে আসবে? জোরে বলেন না কেন ভাই? দেখেন এত এত কিছু ব্যবহার করেন, একটা মশা যদি ঘরের মধ্যে থাকে ঘুম হা, ঠিক না ভাই? ঘুম কি ঘুম কি হারাম না? ওরে আল্লাহ, কি ছোট্ট একটু এতটুক শব্দে আপনার ঘুম কি? ও ভাই, আমি একটা গল্প বলবো, শুনবেন? আমার এক মুরব্বী চাচাকে আমার এলাকা থেকে নিয়ে গেছি, বলতেছে হুজুর আপনারা তো যখন যান, হুজুর আপনারা যে খাবার খান, আমার একদিন নিয়ে গেলে হয় না? আমি বলছি চলেন। চাচা কিন্তু খুব খাইতে পারে, আমাদের আঞ্চলিক ভাষায় জানতে পারে।
খুব খায়। আমি বলছি আপনাদের মতো লোকের দরকার, কারণ আমরা বক্তারা লম্বা সফর করি, ভয়ে খাইতে পারি না, অল্প করে খাই, আপনারই দরকার। দরকার দূরের সফরে নিয়ে গেছি চুয়াডাঙ্গা ভাই, নিয়ে গেছি, খাবার সামনে দিছে চিংড়ি মাছ, গরুর গোস্ত, খাসির গোস্ত, পায়ে কোনো রকমের ছাড় নাই, কলা পর্যন্ত খাইছে, ঢেকুর মারছে, ওটাও গন্ধ বাইরে হচ্ছে। ভাই অতিরিক্ত খাইলে কিন্তু এ ডাইজেস্ট হয় না, এটা হজম হয় না। তো খাইছি জন্মের মতো, আর দুই তিন দিন ধরে পায়খানা করেনি, বিপদ কম না বেশি। এখন রাত্রিবেলা আমরা আর আসতে পারলাম না, আর ঠান্ডার দিন ভাই, এই যে মাহফিল হচ্ছে মানে আশেপাশে মেহমান দিয়ে ভর্তি, আমরা যদি থাকার নিয়ত করি আমরা দুইজন থাকি আর তিনজন থাকি, আমাদের একটাই লেপতোষক দিবে, ঠিক না? কারণ মানে মেহমান স্বল্পতাই একটাই দিয়েছে, দুইজন আমরা এক লেপের তলে ঢুকাইলাম, চাচা ভাতিজা। যখন ঘুমাইলাম ভাই, তখন চাচার কিন্তু গ্যাসের সমস্যা শুরু হয়েছে, খালি কোন রকমের গ্যাস ছাড়তেছে, এইদিকে মশা প প করতেছে, আমি মাথাটা ঢাকলাম, চাচাও মাথা ঢাকলো, কিন্তু কোন রকমের ভিতরে মাথা রাখানো যাচ্ছে, ভিতরে দুই মিনিট পর পর প প প প ছাড়তেছে, নিচে প প ওপরে প প। আমি বলতাম চাচা তুমি কি করো, যখন তুমি ছাড়বা, ছাড়ার কিছুক্ষণ পর অন্তত গ্যাসটা চলে যাচ্ছে, চাচা তুমি যখন ছাড়বা তখন তুমি কিন্তু পুলিশ বলবা, আর তুমি যখন পুলিশ বলবা আমি মাথাটা উপর দিকে করব, তখন তুমি ছাড়িও ইচ্ছা মতো, আর এটা ধরে রাখলে ধরো পেট বাস্ট হয়ে যায়, আরেক বিপদ। আমার বাস্তব ঘটনা তাই বলতেছি ভাই, একটু দেখেন, যখন চাচা কয় পুলিশ, কিছুক্ষণ পুলিশ পুলিশ করার পরে কিছুক্ষণ পর চাচা আমার করছে দারোগা। আমি বললাম চাচা আমি শিখাইলাম তোরা পুলিশ, তুমি দারোগা করছো। আচ্ছা ভাতিজা আমি কাম সেরে দিয়েছি। ও ভাই এই মশা আমি বুঝাইতে চাচ্ছি, উপরে মশা, একটা মশা ছিল ঘরের মধ্যে, কিন্তু সুখের ঘুম। এই জন্য বামপন্থীদেরকে বলতেছি বেশি লড়িও না, কারণ আল্লাহ একটা হুকুম দিলে পালানোর রাস্তা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? নমরুদ আল্লাহর সাথে বেঈমানি করেছিল, নিজেকে রব বলে দাবি করে পার পাইনি, এক মশার ঠেলায় জুতা পিঠ মেরে নমরুদকে বিদায় করে দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, শক্তিধর ছিল ফেরাউন, আল্লাহ কি দিয়ে মেরেছে? কথা বলেন। ফেরাউনকে নদীতে চুবায়া, সাগরে চুবায়া চুবায়া মারা হয়েছিল, কাউকে লাগেনি, পানি যথেষ্ট ছিল। কথা কোন ঠিক কিনা? এই পানি এখনো বঙ্গোপসাগরে আছে। কথা বলেন না কেন মুসলমান? পালানোর জায়গা পাওয়া যাবে না। তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, যদি আটকানো হয় পালানোর রাস্তা পাওয়া যাবে না, যাবে না, যাবে না। এই জন্য সাবধান থাকতে হবে। আল্লাহর মায়ের দুনিয়ার, বলেন না আল্লাহর মায়ের। সম্মানিত ভাইয়ের আমার, গভীর মনোযোগ দেন। মাবাদ বিন বশির দৌড়াচ্ছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সূরা আনফালের কথা বলতেছিলাম, আনফালের ভিতরে চিত্র দেওয়া আছে।
বিশ্বনবী যেই জায়গায় তাঁবু গাড়লেন সেটা হচ্ছে নিচু জায়গা। আগের থেকেই আগের থেকে মক্কা থেকে কাফেরেরা উঁচু জায়গায় বাসা বেঁধেছিল। আল্লাহ তাআলা কুদরতি কায়দায় ওই রাতে একটু পানি দিয়ে দিয়েছিল, এই জন্য নিচু জমিটা উর্বর হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানের ইতিহাস বলতে গেলে লম্বা লাগবে, এজন্য সংক্ষিপ্ত পরিসরে মা'বাদ বিন বশিরের কথা আপনাদের ঈমান বাড়ানোর জন্য বলতেছি। মুসলমান ইতিহাস সাক্ষী, আসহাবে রাসূলের জিন্দেগি পড়ে দেখবেন, মা'বাদ বিন মা'বাদ বিন বশিরের জিন্দেগি পড়ে দেখবেন। মা'বাদ বিন বশির সূক্ষ্মভাবে যখন মদিনার মধ্যে, যখন বদরের ময়দানের মধ্যে গেলেন, যাওয়ার পরে দেখতেছে বিশ্বনবী যুদ্ধের ময়দানে চলে গেছে। মা'বাদ বিন বশির রাস্তাঘাট তেমন একটা চিনত না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সৈন্য বাহিনী নিয়ে তিনশো বারো জন সাহাবী, একজন সাহাবী অনুপস্থিত মা'বাদ বিন বশির। বিশ্বনবীকে বিশ্বনবী পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছে। মা'বাদ বিন বশির ভুল কর্মে কাফেরদের ভিতরে ঢুকে পড়েছে। আবু জেহেল চিনতে পেরেছে, এ মা'বাদ, মক্কার মধ্যে আবু মা'বাদ বিন বশির মক্কার মুহাজির ছিল। আবু জেহেল চিনতে পেরে বলছে, ভাতিজা এদিকে আয়, কাম here, এদিকে আসো। মা'বাদ বিন বশির চলে আসলেন। আবু জেহেল বলতেছে, ভাতিজা তোমাদেরকে কোলে পিঠে আমরা মানুষ করলাম, কিন্তু আজকে তোমাদের বিপক্ষে আমরা যুদ্ধে আসলাম। ও মা'বাদ, তোমারে আমি সুযোগ দিচ্ছি, তুমি যদি ইসলাম ছেড়ে দাও তাহলে আমি তোমাকে মাফ করে দেব, তোমাকে হত্যা করব না। বলেন তো মা'বাদ বিন বশির কি পক্ষ নিয়েছিল? কথা বলেন না কেন? মা'বাদ বিন বশির পক্ষ নিয়েছিল। মা'বাদ বিন বশির কি বলেছিল? আবু জেহেল আমি তোমার পক্ষে। আমরা মুসলমান শিক্ষার জন্য বলতেছি, বাস্তবতা তাই বলতেছি। আমরা যদি কোন রকম বাতিলের কাছে ধরা পড়ি, আমরা কিন্তু বলি তোমার দলের, মনে মনে চিন্তা করি পরে তওবা পড়বানে, কথা কন না কে? কিন্তু সাহাবীরা এইরকম ছিল না রে ভাই। আমরা নিজেকে মনে বড় চালাক মনে করি, বলার সাথে সাথে মুনাফিক হয়ে যায়, এটা টেরও পাই না। কথা বলেন ঠিক কিনা? সময় সুযোগ হলে পাল্টি মেরে আমরা দল পরিবর্তন করে দিই। কিরে তোর মতো মুনাফিক আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? সুখে দুঃখে দলের পক্ষে যারা থাকবে তারাই না খাঁটি দলের প্রেমিক। কিন্তু আমরা দল পরিবর্তন হলে পাল্টি মারতেও দেরি করি। কথা বলেন না কেন? আপনারা কি করেন ভাই? করলে কিন্তু মুনাফিক হওয়া লাগবে। মা'বাদ বিন বশির আবু জেহেলের সামনে দাঁত ভাঙা জবাব দিয়ে বলে, ও আবু জেহেল, চিন্তা করেছো তোমার পক্ষ নিব? না না না, আমি নবীর পক্ষে এসেছি যুদ্ধের ময়দানে, তোমাকে হত্যা করার জন্য এসেছি। আবু জেহেল খুশি না বেজার? খালি বেজার। ডাক দিয়ে বলে, সৈন্য সদার লোকেরা, মা'বাদ বিন বশিরকে মেরে ফেলো। দশ জন টকবগে যুবক রাঙ্গা তরবারি নিয়ে মা'বাদ বিন বশিরকে ঘিরে ফেলেছে। সাথে সাথে তরবারির দিকে তাকায় দেখে চিকচিক করতেছে, শরীর দেখা যাচ্ছে। তরবারি যদি নাঙ্গা তরবারি যদি চিকচিক বেশি পরিমাণে সুন্দর হয়, দেখবেন যে প্রতিচ্ছবি দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? মা'বাদ বিন বশির দেখতেছে দশ জন তরবারি নিয়ে দাঁড়ায় পড়েছে। মা'বাদ বিন বশিরের হাতে কি শুকনা খেজুরের ডাল, তাও আবার ভিজা খেজুরের ডাল না। ওই যুবকেরা, কাফেরেরা মাবাদ বিন বশিরকে ঘিরে হাসতেছে আর বলতেছে, মাবাদ, তোমার তো তোমার তো পাগলামি কত, কারণ তুমি যদি একটা কাঁচা খেজুরের ডাল নিতে তাও না হয় আমাদের সাথে যুদ্ধ করতে পারতা, কিন্তু এমন একটা ডাল নিলে আমাদেরকে যদি মারার সুযোগও দিই তাও তো মারতে পারবা না। মাবাদ বিন বশির ডাকতে বলছে, তাকাব্বরি করো না, হায়াতের মালিক কিন্তু তুমি না, মৌতের মালিক কিন্তু তুমি না, হায়াত আর মৌতের মালিক যিনি কে? মুসলমান মতো ইমানদারের মতো বলেন কে? এজন্য আমাদের আকাবিরেরা বলে হায়াত আর মৌত কা ফয়সালা আসমান পার হতা হ্যায়, জমিন পার নেহি। কথা বলেন ঠিক না? মৃত্যুর ভয় দেখিয়ে মুসলমানদেরকে দূরে ফেলানো যাবে না, কারণ মুসলমানরা মৃত্যুকে আলিঙ্গন করার জন্যই বদরের ময়দান, যুদ্ধের ময়দানে দৌড়াই। কথা বলেন ঠিক না? তোমরা কিসের ভয় দেখাও? মরার ভয় দেখাও, আমরা তো ওইটাই কামনা করি। জোরে বলেন ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, মাবাদ বিন বশির বলতে যায়, কাফেরেরা, এ যুবকেরা, এ আমার সহপাঠীরা, তোমরা কি মনে করেছো আমাকে মেরে ফেলবা? না না না, আমার আল্লাহ আমার যতক্ষণ পর্যন্ত হায়াত রাখবে ততক্ষণ পর্যন্ত তোমাদের কোনো শক্তি নাই আমারে মারা। লিল্লাহে তাকবীর। বলেন তো আমাদের মালিককে, আমাদের জীবনের মালিককে মারতে পারে কে? বাঁচাতে পারে কে? কোন দুনিয়ার কোন শক্তি নাই আপনাকে মারবে এবং বাঁচাবে। কথা বলেন ঠিক কিনা? ওই যুবকেরা আরো রাগান্বিত হলো, সাথে সাথে নাঙ্গা তরবারি নিয়ে মাবাদ বিন বশিরকে মারতে যাবে। এমন ইন্ডিমেন্টাল টাইমে মাবাদ বিন বশির তার এই শুকনা খেজুরের ডালটা আল্লাহু আকবার বলে এইরকম করে আস্তে একবার ঘুরিয়েছে, ঘুরাতে দেরি হয়েছে, দশজন যুবকের কাল্লা ছিটকে পড়তে দেরি হয় না। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কাফেররা তাকিয়ে আছে, কে করলো কি রে? বদরের ইতিহাস পড়ে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূরা আনফালের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দলে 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 ফেরেশতা নাজিল করেছি যুদ্ধ করার জন্য। সাহাবীরা তোমরা শুধু দাঁড়ায় থাকো, দেখো খেলা হবে। কথা বলেন না কেন? ফাঁকা মাঠে খেলা যায়, এসে দেখো আমাদের বিপক্ষে একজন দাঁড়াবে, একশো জন পালানোর রাস্তা খুঁজে পাবা না, পাবা না, পাবা না। মাবাদ বিন বশির বলতেছে, এই কাফেররা, আমি মারিনি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। মাবাদ বিন বশির বলতেছে, আমি মারিনি। আর মারার ক্ষমতা কি আছে নাকি? ওই শুকনা খেজুরের ডাল গলা কাটতে পারে নাকি? আবু জেহেল বললো, এ করলো কি রে?
করলোটা কি রে, কি খেলা দেখাইলো রে? সাথে সাথে আরো দশ থেকে বারো জন, আরো দশ থেকে বারো জন, এইভাবে এক এক করে আসতেছে। লিল্লাহে তাকবীর, মুসলমানের মতো বলেন লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। মাবাদ বিন বশিরের ঘটনা সংক্ষিপ্ত আকারে বলেই শেষ করে দেবো ইনশাআল্লাহ। প্রধান বক্তা চলে এসেছে, কোনো কাল বিলম্ব করার সুযোগ নাই, ছেড়ে দেবো নাকি ইনশাআল্লাহ? এটুক বলি নাকি? সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন। মাবাদ বিন বশির যখন তরবারি চালিয়েছে, তার শুকনা খেজুরের ডাল দুই তিনবার করে ঘুরিয়েছে। এইভাবে দশ জন দশ জন পনেরো জন করে কাল্লা ছিটকে ছিটকে পড়তেছে। আবু জেহেল বলতেছে, কিরে এই কেমন শক্তি, এই কেমন শক্তি? আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি চিন্তা করবেন না, নবী আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি আল্লাহর শক্তি এখানে কাজ করতেছে, চিন্তা করার দরকার নাই, আপনি শুধু আগায়া যাবেন, বিজয় যিনি দিবেন তিনি কে?